বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব ঋ-কার যোগে বাক্য ও শব্দ গঠন। ঋ-কার বাংলা ভাষার অন্যতম গুরুত্বপূর্ণ কার চিহ্ন, যা স্বরবর্ণ ঋ এর সংক্ষিপ্ত রূপ। এটি বাংলা বর্ণমালার সপ্তম স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণের নিচে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে। প্রথমে জেনে নিই ঋকারের পরিচয়। ঋ-কার হলো বাংলা ভাষা দ্বিস্বর ধ্বনির সংক্ষিপ্ত রূপ, যা ঋ এবং ই এর সংযোগে গঠিত। এর উচ্চারণ দুইভাবে হয়ে থাকে। প্রথম নিয়মটা হচ্ছে শব্দের প্রথমে স্বাধীনভাবে ব্যবহৃত হলে ঋ উচ্চারণ হবে এবং যখন ঋকারটা অন্য বর্ণের সাথে যুক্ত হবে তখন রফলার মতো উচ্চারণ হবে। আমরা উদাহরণটা দেখে নিই। যেমন প্রথম উদাহরণে আছে ঋণ, ঋষি। দেখো বন্ধুরা, এখানে খেয়াল করো, এখানে শব্দের প্রথমে ঋটা যেহেতু স্বাধীনভাবে ব্যবহৃত হয়েছে, সুতরাং এটার উচ্চারণেও কিন্তু ঋ হয়েছে, ঋণ, ঋষি। এর পরের নিয়মটা ছিল অন্য বর্ণের সাথে যদি যুক্ত হয় তখন হবে কি রফলার মতো। যেমন ধরো এখানে হৃদয়, এখানে ঋকারটা দেখো অন্য বর্ণের সাথে যুক্ত হয়েছে, মানে হয়ের সাথে যুক্ত হয়েছে। আমাদের মনে রাখতে হবে যে হয়ের নিচে যখন যুক্ত হবে ঋ-কার তখন ঋটা আমরা এভাবে লিখব না, তখন ঋটার লেখার নিয়ম হচ্ছে এভাবে, এইভাবে তখন ঋটা হয়ের সাথে ঋটা এভাবে লিখতে হবে। তাহলে এটার উদাহরণটা আমরা পাচ্ছি যে অন্য বর্ণের সাথে, এখানে অন্য বর্ণটা কি? অন্য বর্ণ হচ্ছে হ, হয়ের সাথে ঋকারটা যুক্ত হয়ে দেখো হৃদয়, হৃদয়, কিন্তু এটার বানানটা দেখো হয় ঋকার ঋ দ অন্তস্তীয় অ, কিন্তু এটা যখন আমরা উচ্চারণ করছি এখানে দেখো একটা রফলার মতো উচ্চারণ হচ্ছে হৃদয়, হৃদয়। আরেকটা নিয়ম দেখো, আরেকটা উদাহরণ হচ্ছে হৃৎপিণ্ড, হয় ঋকার ঋ দ পয়রসিকা দন্ত নয় এটা হৃৎপিণ্ড, কিন্তু আমরা যখন উচ্চারণ করছি তখন হচ্ছে হৃৎ, হৃৎপিণ্ড। তাহলে আমরা এখানে দুইটা উদাহরণ দেখে নিলাম। প্রথম উদাহরণে ছিল শব্দের প্রথমে স্বাধীনভাবে ঋ-কার ব্যবহৃত হলে ঋ এর উচ্চারণ কিন্তু অপরিবর্তিত থাকবে, যেমন ঋ, ঋ এর উচ্চারণটা ঋ হবে, ঋ, ঋণ, ঋষি। এরপরে অন্য বর্ণের সাথে যখন যুক্ত হবে তখন সেটা রফলার মতো উচ্চারণ হবে, যেমন হৃদয়, হৃৎপিণ্ড। এরপরে হচ্ছে ঋ-কার যোগে আমরা দুই অক্ষরের প্রধান শব্দগুলি শিখে নেই। সেটা হচ্ছে প্রথমে আছে তৃণ, তৃণ মানে হচ্ছে ঘাস। এরপরে হচ্ছে মৃগ মানে হরিণ, গৃহ মানে ঘর, কৃত মানে কোনো কিছু তৈরি।
এরপরে আছে ঘৃত। ঘৃত মানে কি? ঘি। দৃঢ় মানে শক্ত, কৃশ, কৃশ মানে পাতলা, কৃপা মানে দয়া, তৃষা মানে পিপাসা, মৃদু মানে নরম, ধৃত মানে কোনো কিছুকে ধরা, সৃষ্ট মানে তৈরি, বৃষ মানে ষাঁড়। এরপরে ঋকার যোগে গঠিত তিন অক্ষরের শব্দগুলো হচ্ছে পৃথক। পৃথক মানে কি? আলাদা। আবৃত, আবৃত মানে কি? ঢাকা। কৃষক, কৃষক মানে চাষি। কৃপণ, কৃপণ। মৃগেল এক ধরনের মাছ। পৃথিবী, পৃথিবী। শৃগাল মানে শিয়াল। গৃহিণী মানে গৃহিণী। এরপরে আছে ঋকার যোগে বাক্য গঠনের ব্যাকরণগত নিয়ম। এই নিয়মের মধ্যে আছে বাংলা বানানের নিয়ম অনুযায়ী ঋ, ঋকার এবং রয়ের পরে মূর্ধন্য স ব্যবহৃত হয়। আমরা উদাহরণের সাথে দেখে নিই। এখানে যেমন রয়েছে যে ঋষি, রি এর পরে কি হয়েছে? মূর্ধন্য স ব্যবহৃত হয়েছে। এরপরে হচ্ছে বৃষ, বৃ এর পরে হয়েছে কি? মূর্ধন্য স, বৃষ। এরপরে হচ্ছে বৃষ্টি, এরপরে হচ্ছে বর্ষা, উৎকৃষ্ট, এরপর এখানেও মূর্ধন্য স, এখানেও মূর্ধন্য স ব্যবহৃত হয়েছে। তারপর হচ্ছে দৃষ্টি, সৃষ্টি। ঋকার, ঋকার এবং রি এর পরে আমরা কি কি পাচ্ছি? মূর্ধন্য স এর ব্যবহার পাচ্ছি এখানে। এরপরে হচ্ছে আমরা দেখে নিই ঋকার যোগে কিছু আমরা বাক্য গঠন করি, যেগুলো আমরা মোটামুটি দৈনন্দিন জীবনে যে বাক্যগুলো আমরা প্রায়শই বলে থাকি। যেমন প্রথমে আছে তৃণভোজী প্রাণীরা ঘাস খায়। মৃগ, মৃগ মানে আমরা পড়েছিলাম কি? হরিণ। বনে বাস করে। আমাদের গৃহে শান্তি আছে। কৃষক মাঠে কাজ করে। বৃষ্টি হচ্ছে। এগুলো খেয়াল করো বন্ধুরা, সবই কিন্তু ঋকার দিয়ে আমরা বাক্যগুলো গঠন করেছি। তৃণভোজী প্রাণীরা ঘাস খায়, এখানে ঋকারের ব্যবহার হয়েছে কোথায়? এখানে তয়রিকার ত্রি, তৃণভোজী, এই ক্ষেত্রে আমাদের ঋকারটা আমরা ব্যবহার করেছি। এরপরে হচ্ছে মৃগ, ময়ের নিচে ঋকারটা আমরা ব্যবহার করেছি। এরপরে আছে আমাদের গৃহে, এখানে গয়রিকার আমরা ব্যবহার করেছি। কৃষক মাঠে কাজ করে, এখানে কয়রিকা ক্রি মূর্ধন্য স কৃষক। এরপরে বৃষ্টি হচ্ছে, এখানে বয়ের সাথে আমরা ঋকার যুক্ত করেছি, বৃষ্টি হচ্ছে। এরপরে আছে সৃষ্টিকর্তা মহান, এখানে দন্তস্বয়ের নিচে আমরা কি করেছি? ঋকারটা ব্যবহার করেছি, সৃষ্টিকর্তা মহান। কৃষকদের কৃষিকাজের জন্য বৃষ্টির প্রয়োজন হয়। এখানে দেখো কতগুলো একটা বাক্যের মধ্যে আমরা কতগুলো ঋকারের ব্যবহার করেছি। প্রথমে হচ্ছে কৃষকদের, এখানে কয়ের নিচে ঋকারটা আমরা ব্যবহার করেছি। এরপরে হচ্ছে কৃষিকাজের, এখানেও কৃষি কাজের কয়ের নিচে আমরা ঋকারটা ব্যবহার করেছি। বৃষ্টির প্রয়োজন হয়, এখানে বয়ের নিচে আমরা ঋকার ব্যবহার করেছি। তো কৃষকদের কৃষিকাজের জন্য বৃষ্টির প্রয়োজন। এর পরের বাক্যটা হচ্ছে পৃথিবীর সব সৃষ্টি প্রকৃতির অংশ। এখানে দেখো পৃথিবী লেখার সময় আমরা পয়ের নিচে ঋকার ব্যবহার করেছি। এরপরে সৃষ্টি লেখার ক্ষেত্রে আমরা দন্তস্বয়ের নিচে ঋকার ব্যবহার করেছি। প্রকৃতি লেখার সময় আমরা কয়ের নিচে ঋকার ব্যবহার করেছি। এরপরে গৃহিণী তার গৃহের যত্ন নেন, এখানে ঋকার ব্যবহার হয়েছে কোথায়? গয়ের নিচে, গয়রিকার গৃ, গৃহিণী, গয়রিকার গৃ, হয় রসিকার মূর্ধন্য নয় দীর্ঘিকার, গৃহিণী তার গৃহের যত্ন নেন। এখানে গৃহ, গয়রিকা গৃ, হয়কার হে র, গৃহের যত্ন নেন, গৃহিণী তার গৃহের যত্ন নেন। এখানে আমরা একটা বাক্যে দুইবার ঋকারের ব্যবহার করেছি। এরপরে তৃপ্তির সাথে খাবার খেলাম, এখানে কোথায়? এখানে আমরা একটা বাক্যে একবারই ঋকারের ব্যবহার দেখতে পাচ্ছি। তৃপ্তি, তয়রিকা ত্রি, পয়ে তয় রসিকার র, তৃপ্তির সাথে খাবার খেলাম। এই হচ্ছে আমাদের বাংলা ব্যকরণের ঋকারের ব্যবহার। এবং আজকে আমরা দেখলাম ঋকার দিয়ে বাক্য গঠন এবং শব্দ গঠন। ঋকার যোগে বাক্য গঠন বাংলা ভাষা শেখার একটি মৌলিক দক্ষতা, যা নিয়মিত চর্চার মাধ্যমে অর্জন করা সম্ভব। এই কার চিহ্নটি সঠিকভাবে ব্যবহার করে আমরা শুদ্ধ বাংলা লেখা ও কথা বলার দক্ষতা বৃদ্ধি করতে পারি। বন্ধুরা, আশা করছি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে এই চ্যানেলটিতে একটি লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, যাতে আমি যখনই নতুন একটি ভিডিও দিব তখনই তোমরা সাথে সাথে সেটা পেতে পারো। ধন্যবাদ।